মমতাই বলেছিল যে বাংলায় প্রচুর বাংলাদেশি রয়েছে, তবে এখন কেন এসআইআর নিয়ে এত চিন্তায় রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়? ঠিক এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। প্রশ্ন তুলে বাংলার মুখ্যমন্ত্রীর কড়া সমালোচনা অধীর রঞ্জন চৌধুরীর। কি বললেন তিনি আজ শোনাবো একবার।
মুর্শিদাবাদ জেলার কাঁদি শহর মিউনিসিপ্যালিটি এলাকার মধ্যে প্রথম আমি দায়ী করব নির্বাচন কমিশনকে। মানুষের কাছে তারা তাদের বিশ্বাসযোগ্যতা তুলে ধরতে পারেনি, তাই মানুষ তাদেরকে বিশ্বাস করছে না। ভারতবর্ষের কংগ্রেস পার্টি রাহুল গান্ধীর নেতৃত্বে সড়ক থেকে সদন, রাস্তা থেকে পার্লামেন্ট, কোর্ট, আন্দোলন, পথে নেমে প্রতিবাদ, অধিকার যাত্রা বিহারে, সর্বা সারা দেশ জুড়ে এক সচেতনতার বাতাবরণ তৈরি করেছে। সুপ্রিম কোর্ট সেখানে হস্তক্ষেপ করেছে। অতএব যা খুশি তাই করা যাবে না, এটা আমরা মনে করি। করতে গেলেও সেই প্রচেষ্টাকে বাধা দেওয়া হবে বলে আমরা মনে করি। কিন্তু পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে সেটা কি, ভোটের আগে এই এসআইআর কে রাজনৈতিক এবং নির্বাচনী হাতিয়ারে রূপান্তরিত করে একদিকে টিএমসি আরেকদিকে bjp র মধ্যে যে মল্লযুদ্ধ শুরু হয়েছে, তার পরিণামে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হচ্ছে। মানুষ এই আতঙ্কিত হওয়া থেকে এই ধরনের ভয়ানক ঘটনা ঘটছে, যেখানটায় আত্মহত্যা করছে মানুষ আতঙ্কে, অথচ যার কোনো ভিত্তি নেই। একটা মানুষের এই পশ্চিমবঙ্গে বৈধ ভোটারের যার অধিকার, একটা বৈধ ভোটার কেউ কাটতে পারবে না। দু হাজার দুইয়ের নাম থাকলে সেই নাম যদি নাও পাওয়া যায়, তার মানে আপনার ভোটার লিস্টের নাম কেটে গেল তা নয়। আমরা আছি, আমরা মরে যাইনি। এই টিএমসি আর bjp র এই যে বিভ্রান্তি তৈরি করার যে রাজনীতি, সেই রাজনীতি থেকে বেরিয়ে আসুন আপনারা। আজকে অদৃষ্টের পরিহাস দেখুন, এই ভারতবর্ষের পার্লামেন্টের প্রথম মমতা ব্যানার্জি, তিনি অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে ঢুকছে, ভোটার লিস্টে তাদের নাম কেটে দিতে হবে, তার জন্য আন্দোলন করেছিলেন। তার আগে দিল্লিওয়ালারা জানতো না অনুপ্রবেশকারী ভোটার লিস্ট, দু নম্বরই ভোটার, এগুলো জানতো না। আজ অদৃষ্টের পরিহাস সেই মমতা ব্যানার্জিকে বাংলায় তাঁর দলের ভোট ব্যাংকে ধরে রাখার জন্য।
আপনারা শুনলেন অধীর রঞ্জন চৌধুরী ঠিক কি বললেন, ভোট ব্যাংক ধরে রাখার জন্য এই সমস্ত প্রয়াস। ঠিক এইভাবেই আজ বিস্ফোরক হলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।